Hi viewers, welcome to my channel. তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তোমরা প্রথমেই বলবো ভিডিও সম্পূর্ণ ওয়াচ করবে, ঠিক আছে, আর পারলে শেয়ার করে দেবে। চলো জানি, কথা না বাড়িয়ে আগে সম্পূর্ণ ভিডিওটা জানি। রাজ্যে একের পর এক নিয়োগ দুর্নীতির ঘটনা সামনে এসেছে। এই অবস্থায় বেআইনি ও সন্দেহজনক নিয়োগ খুঁজতে প্রধান শিক্ষকদের নির্দেশ দেওয়া হলো। এই নিয়ে গত তেইশে ফেব্রুয়ারি সব জেলায় স্কুল পরিদর্শকদের কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল কমিশনের অফিস থেকে। ওই চিঠিতে জেলা স্কুলের পরিষদদের নির্দেশ দেওয়া হয়েছে, কোথাও কোনো বেআইনি বা সন্দেহজনক নিয়োগ রয়েছে তা কিনা খুঁজে বের করতে হবে। দশ দিনের মধ্যে এই কাজ শেষ করে একটা রিপোর্ট করে সেই রিপোর্ট নির্দেশ জমা দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, সকল তথ্য কিন্তু চলে গেছে। সমস্ত যেখানে নিয়োগ দুর্নীতি হয়েছে সেই সমস্ত তথ্যকে খুঁজবে কে? প্রধান শিক্ষক। বেআইনি নিয়োগ খুঁজতে সম্প্রতি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ও স্কুল কমিশ শিক্ষার কমিশনার বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে পর সব জেলার স্কুল পরিদর্শকদের কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল কমিশনের অফিস থেকে। West Bengal school service কমিশনের দিক থেকে কিন্তু সেই চিঠিটা পাঠানো হয়েছিল সমস্ত স্কুলের জেলার প্রধান শিক্ষকদের কাছে, কারণ তাদেরকে বলা হয়েছিল যেন সেই তারা বেআইনিভাবে যারা নিয়োগ হয়েছে তারা যেন খোঁজ করে একটা রিপোর্ট পেশ করতে বলা হয়েছিল। চিঠিতে বলা হয়েছে কি, দু হাজার বাইশ সালের ডাব্লিউ পি এ চব্বিশ চার একান্নই পাস হওয়া একুশ দুই দু হাজার চব্বিশ তারিখে মাননীয় হাইকোর্টের আদেশ মেনে ডাব্লিউবিসিএসএসসির চেয়ারম্যান, ডাব্লিউবিভিএসসি এসইর সভাপতি এবং স্কুল শিক্ষক কমিশনার নিয়ে গঠিত তিন সদস্যের কমিটিটি একটি বৈঠক বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়। তিন সদস্যের কমিটি কমিটি দ্বারা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সমস্ত জেলায় ডিআইএল এএসকে আরও সন্দেহজনক বা বেআইনি নিয়োগের বিষয়ে অবিলম্বনের উচ্চ কর্তৃপক্ষের কাছে রিপোর্ট জমা রিপোর্ট করার জন্য অনুরোধ করা হবে। যদি স্কুলগুলিতে এমন কোনো সন্দেহজনক শনাক্ত করা হয় এবং তথা যদিও এমন কোনো তথ্য তাদের কাছে থাকে, সেই অবস্থায় সন্দেহজনক বা অবৈধ দশ দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার অনুরোধ করা হয়েছে। রাজ্যের নিয়ম ও বহির্ভূতভাবে শিক্ষক পদ চাকরি পাওয়ার একাধিক অভিযোগ উঠে এসেছে। একাধিক পক্ষে বা ক্ষেত্রে দুই কেন্দ্রীয় সংস্থা বা সিবিআই বা ইডি তদন্ত চালাতে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। পাশাপাশি বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে রাজ্যের গোয়েন্দা সংস্থা সিআইডি আলাদাভাবে তদন্ত চালাচ্ছেন। মুর্শিদাবাদের গোথা হাই স্কুলে বেআইনি শিক্ষক নিয়োগের অভিযোগে তদন্ত চালাচ্ছেন সিআইডি। এই ঘটনায় ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে সি সিআইডি। সেই তদন্তের মাঝে রাজ্যে রাজ্য গোয়েন্দা সংস্থার হাত আর অভিযোগ উঠে আসতে শুরু করেছে। বাঁকুড়া ও পূর্ব মেদিনীপুরে দুটি স্কুলে বেআইনি নিয়োগের অভিযোগ রয়েছে বলে দাবি করছেন সিআইডি। এরই মধ্যে সব জেলা স্কুল পরিষদের কাছে চিঠি পাঠানো হয়েছে যাতে কোনো কোথাও সন্দেহজনক হয়ে থাকলে সেই বিষয়ে তথ্য দিতে পারে এবং তার জন্য যেন অপেক্ষা করতে না হয়। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, যারা এতদিন অবৈধ শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে জড়িত তারা এখন আদালতের চাপে পড়ে অবৈধভাবে নিযুক্ত হওয়ার ধরার জন্য নিচুতলায় নির্দেশ দিচ্ছেন। এর থেকে হাস্যকর আর কি হতে পারে? এইসব অবৈধ নিয়োগের জন্য সম্পূর্ণ দায় সর্বোচ্চ আধিকারিক, নেতা, মন্ত্রীদের। সমস্ত দায় স্বীকার করে বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ করে প্রায়শ্চিত্ত করাই একমাত্র পথ। এর দায় সম্পূর্ণভাবে উত্তীর্ণ আধিকারিক এবং নেতা মন্ত্রীদের নিতে হবে। বিদ্যালয় প্রধানগত এই ব্যাপারে কোনো তথ্য জানে না, তাদের তাই তাদের এই তথ্য দেওয়ার কোনো দায় নেই, এই তথ্য তারা দিতে পারবে না। ভিউয়ার্স, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এরকম তথ্য উঠে আসে তার আগে কিন্তু সব অলওয়েটিংদেরকে কিন্তু চাকরি দিতে হবে, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ।